আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের যে গণিত যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা দেখো। এখানে তোমাদের এই সিলেবাস অনুযায়ী এই অধ্যায়গুলো অনেক ভালো করে শিখতে হবে, কারণ তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আবার বড় প্রশ্ন থাকবে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে তোমাদের এই পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে তোমরা এই কটা অধ্যায় যে 7, 8, 9, 10, 12, 11 নম্বর অধ্যায়টা নিয়ে 13 নম্বর অধ্যায়, এই কটা অধ্যায় পৃষ্ঠা নাম্বারের বেশি দেওয়া আছে। এই প্রশ্নগুলো তোমরা এগুলো শিখে ফেলবা। এগুলো তোমাদের অধ্যায়ের অনুশীলনের ম্যাথগুলো করবা, খুবই ইম্পর্টেন্ট। অনুশীলনের ম্যাথগুলো কিন্তু হুবহু আসবে, চেঞ্জ হবে না। কিছু সৃজনশীল থাকবে আলাদাগুলো আমি তোমাদেরকে করাই দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30 মার্কের। এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, এখানে একটা নমুনা প্রশ্ন দিয়েছে তোমাদের ক্লাসে করতে দেবে, আমি তোমাদের এটাও সলভ করে দিব। আর তারপর অনুসন্ধানমূলক কাজ থাকবে ক্লাসে বিভিন্ন রকম, এগুলো আমি তোমাদের শিখাবো কিভাবে করবা। আর ছক পূরণ, দলগত কাজ বা একক কাজের উপর 10 মার্ক থাকবে। এগুলো তোমাদেরকে মোট 30 মার্ক। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই কাজগুলো করে ফেলবা। আর সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন দেখো কিভাবে হবে, 100 মার্কের প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের নৈর্ব্যক্তিক 15টা থাকবে, আর নৈর্ব্যক্তিক প্রশ্ন 25 মার্কের থাকবে। তবে এখানে বহু নির্বাচনে থাকবে 15টা, এক কথা থাকবে 10টা, মানে 15টা তোমাদের এমসিকিউ এর মতো প্রশ্ন থাকবে, মানে অপশন দিয়ে, আর 10টা থাকবে এক কথায় উত্তর লিখতে হবে এভাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা 13 মার্কের, 13টা তোমার 13টা থাকবে, 13 দোকানে 26 মার্কের থাকবে। আর রচনামূলক প্রশ্ন থাকবে 10টা, 10টা থেকে 7টা দিতে হবে, 7টা দিতে হবে। এখানে কিন্তু ভুল লিখছে, উত্তর দিতে হবে 13টা, নাম্বার হবে 13 দোকানে 26। আর এখানে থাকবে হলো তোমাদের হলো 10টা থাকবে, এখানে 10টার উত্তর দিতে হবে। এখান থেকে বাকি নাম্বারটা তোমাদের হবে, তোমাদের যেহেতু 7টা আনসার করতে হবে, 4 3 7, দেখো কত করে নাম্বার থাকবে, 7 করে থাকবে, প্রত্যেকটা 7 করে থাকবে, 7 7 49 নাম্বার থাকবে। এবার তোমরা এগুলো লিখবা। এই দেখো তোমাদের নমুনা দেওয়া আছে, একটা প্রশ্ন দিয়েছে দেখো, এই সংখ্যা এই এমসি গুলো আমি তোমাদের করাই দিব, প্লাস হলো বাকি প্রশ্নগুলো আমি তোমাদেরকে করাই দিব। তোমরা যা সেটা একটু দেখে রাখো নমুনাটা, আর তোমরা পারলে আমি এখানে উত্তরটাও দিয়ে দিচ্ছি, তোমরা তারপরে এগুলো দেখতে পারো। কিন্তু আমি তোমাদের পরের ভিডিওতে আমি তোমাদেরকে সবগুলোই, আজকে তোমাদের আমি শুধু সিলেবাস গুলো দিয়ে দেবো, কালকে থেকে আমি প্রত্যেক ক্লাসে আলাদা আলাদা প্রত্যেক দিনে একটা করে ফুল সাবজেক্ট সবকিছু করে দেবো। তোমরা ভিডিওগুলো দেখবা, পার্ট 1 পার্ট 2 করে প্লে লিস্ট থেকে দেখে নিবা, তাহলে তোমরা সবকিছু লিখতে শিখতে পারবা। আমি ধাপে ধাপে সবগুলো আজকে থেকে শিখাই ফেলবো। তোমরা আগে সিলেবাসটা জেনে নাও। দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, 26 মার্কে থাকবে। এটা তোমাদের অনুশীলনে যে ম্যাথগুলো ওইগুলো থেকে উঠাই দিয়েছে, হুবহু ওগুলোই আসবে। আর সৃজনশীল প্রশ্নগুলো একটু চেঞ্জ আসবে, এগুলো একটু দক্ষতা নেবে। তোমাদের বইয়েও কিন্তু কিছু সৃজনশীল প্রশ্ন ছিল, তোমাদের ম্যাথে সৃজনশীল প্রশ্ন একটু অনেকগুলো থাকবে। তোমাদের এখান থেকে তোমাদেরকে 7টা প্রশ্ন লিখতে হবে, এটা একটু বেশি হয়ে গেছে তোমাদের জন্য। তাহলে এভাবে তোমরা এগুলো করবা। আর উত্তরটা এখানে দেখো, এমসিকিউর উত্তরটা এখানে আছে, তোমরা এটা দেখতে পারো। তবে আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে এগুলো করাই দিব কিভাবে হয়েছে। এখন তোমরা জাস্ট শুধু এটা একটু দেখে রাখো। আর এখানে তোমরা নাম্বার কত, কোনটা কত অংশ করলে কতটুকু নাম্বার পাবে এটা বলছে, এটা তোমাদের কোনো কাজ নেই। আর তোমরা প্রশ্নে যতটুকু লিখবে ততটুকুর উপর বেস করে নাম্বার দিয়ে দিবে তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি তোমাদেরকে সবগুলো বিষয় দিয়ে দিব, তোমরা এগুলো জানতে পারবা দ্রুতই। ভালো থেকো।